যারা বাজেটের মধ্যে এমন একটি ট্রিমার খুঁজতেছিলেন যেই ট্রিমার দিয়ে আপনি চুলও কাটতে পারবেন, দাড়িও ক্লিন শেভ করতে পারবেন এবং পাশাপাশি আপনার নাক বা কানের যে অবাঞ্ছিত যে লোমগুলো থাকে এই লোমগুলো পরিষ্কার করতে পারবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনারই জন্য। এটি হচ্ছে কেমি ব্র্যান্ডের 3 in 1 একটি ট্রিমার। এই ট্রিমারটির মধ্যে আপনারা তিনটি ট্রিমার হেড পেয়ে যাবেন। একটি দিয়ে হচ্ছে আপনি আপনার চুল বা দাড়ি কাটতে পারবেন এবং আরেকটি দিয়ে আপনি আপনার নাকের বা কানের যে অবাঞ্ছিত লোমগুলো থাকে এই লোমগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন এবং আরেকটি হেড পাবেন যেটা দিয়ে আপনি চুল বা দাড়ি জিরো সাইজ করার পর আপনি দেখবেন যে আপনার হাত দিয়ে যখন ঘষা দিবেন চুল বা দাড়িগুলো লাগতেছে, এটা দিয়ে আপনি ছোট ছোট যে লোমগুলো থাকে এই লোমগুলো কিন্তু একদম নিমিষেই দূর করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি আপনার দাড়ি বা চুলকে একদম ক্লিনলি শেভ করতে পারবেন। এটার মধ্যে আপনার একটি হেয়ার ক্লিপ পেয়ে যাবেন, যে হেয়ার ক্লিপটির মাধ্যমে আপনি কিন্তু চুল নিজের ইচ্ছে মতো ছোট বড় করতে পারবেন। অনেকে আমাদের বলে থাকেন যেটার মধ্যে একটি হেয়ার ক্লিপ কেন, অন্যান্য যে ট্রিমারগুলো সেল করতেছে সেগুলোর মধ্যে দুইটা বা তিনটা হেয়ার ক্লিপ থাকে। আমাদের এটার মধ্যে যে একটি হেয়ার ক্লিপ থাকে এটা দিয়ে কিন্তু আপনারা তিনটার কাজ করতে পারবেন। এরকম তিনটা মুড দেওয়া থাকবে, তিনটা মুডের মাধ্যমে আপনারা কিন্তু তিনটা সাইজে আপনার চুলগুলো কাটতে পারবেন। এবং আমাদের এই ট্রিমারটির সাথে আপনারা একটি অয়েল জেল পেয়ে যাবেন, যে অয়েল জেলটির মাধ্যমে আপনার ট্রিমারটাকে আপনি সচল রাখতে পারবেন। এমন একটি ব্রাশ পেয়ে যাবেন, যে ব্রাশগুলোর মাধ্যমে আপনি কিন্তু ট্রিমারটা পরিষ্কার করতে পারবেন। এবং একটি চার্জার পেয়ে যাবেন, যে চার্জারটির মাধ্যমে আপনি কিন্তু চার্জ করে চালাতে পারবেন। অর্থাৎ আমাদের ট্রিমারটি হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল। আমাদের এই ট্রিমারটার মধ্যে আপনারা কিন্তু রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলো আপনারা কিন্তু খুলে নিজের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। অন্যান্য যে ট্রিমারগুলো পাওয়া যায় সেগুলোর ভিতরে একদম ইন্টারনাল ভাবে ব্যাটারিগুলো অ্যাডজাস্ট করা থাকে, যেগুলো কিন্তু আপনারা খুলে ইউজ করতে পারবেন না, বা অনেকদিন যাবত ব্যাটারিটা ভিতরে থাকার কারণে ব্যাটারি কিন্তু জ্যাম হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার টেকনিশিয়ানের কাছে দৌড়াদৌড়ি করা লাগতে পারে। আমাদের এই ব্যাটারিগুলো আপনি যখন ইউজ করবেন তখন এটা ব্যাটারি লাগিয়ে ইউজ করবেন, এবং যখন ইউজ করবেন না তখন এটা খুলে এভাবে রেখে দিবেন। তাহলে ব্যাটারিগুলো অনেকদিন যাবত স্থায়ী থাকবে এবং আপনার মেশিনটাও অনেকদিন যাবত স্থায়ী থাকবে, নষ্ট হবে না খুব সহজে। আমাদের এই ট্রিমারটা অর্ডার করতে এখনই ভিজিট করুন www.riosupermart.com অথবা ইনবক্স করুন আমাদের রিও সুপারমার্টের অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।